হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি shopno nil-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আহ, তো আপনাদেরকে নিয়ে আসলাম সবুজ শ্যামল সুন্দর এক প্রকৃতি দেখানোর জন্য। তো আপনারা দেখেন, এই যে সুন্দর একটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি। তো এই গাছটির চতুর্দিকে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো মনে হচ্ছে যে গাছটা অনেক পুরনো গাছ। তো আপনারা সবাই দেখেন, অনেক ভালো লাগবে গাছটি দেখলে। আর সবুজ শ্যামল ফসলের মধ্যেই অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা আছে। তো প্রকৃতি যে এত সুন্দর হয়, ওয়াও, প্রকৃতির সৌন্দর্যের জন্য মনে হয় যে আল্লাহ তাআলা এই প্রকৃতিটি মনে করেন যে এত সুন্দরভাবে বানাইছে। যেরকম বলা আছে যে মানুষ সবচেয়ে সুন্দর, মানুষ সবচেয়ে উত্তম, সেরকম তারপরে পরে এই প্রকৃতিগুলো সুন্দর আল্লাহ তাআলা বানাইছে। তো আপনারা সবাই দেখতে থাকেন, অনেক ভালো লাগবে ভিডিওটা। আশা করি সবাই ভালো লাগার কথা, ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ।